ভঙ্গ করে কয়েক কিলোমিটার জোর করে ভারতের মধ্যে প্রবেশ করে। এই অন্যায় কাজ, এই অপরাধ কাজ চীনা সেনাবাহিনী যখন করে, আমার ভারতবর্ষের বীর জওয়ান সেনাবাহিনীরা তাদের কাছে যখন বাধা দিতে যায়, দেখা যাচ্ছে সেই চীনা সেনাবাহিনীরা একদিকে যেমন দেশের ভৌগোলিক পরিস্থিতি ঠিক রাখার জন্য, দুই দেশের সম্পর্ক ঠিক রাখার জন্য যে চুক্তি, যে বর্ডার রেখা অতিক্রম করে এক তো অন্যায় করেছে, উপরন্তু আমার ভারতবর্ষের সেনাবাহিনীদের ওপরে গুলি চালিয়েছে, সেই গুলিতে এবং অস্ত্র দিয়ে আঘাত করেছে, সেই আঘাতে আমার ভারতবর্ষের সেনাবাহিনী সেনা জওয়ান 20 জন শহীদ হয়ে গেছে। এর জন্য আজকে আমরা যে 5-6 কিলোমিটার মৌন মিছিল করলাম, সেই মৌন মিছিল এখানে এখনই শেষ হবে। তার আগে গুটি কতক কথা, এই মৌন মিছিল করে আর বারবার ধিক্কার জানিয়ে শুধু কোনো জিনিসের সমস্যা সমাধান হয়নি। আজ আমরা ভারতের উপযুক্ত নাগরিক হিসাবে, দেশপ্রেমিক হিসাবে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ভারতবর্ষের প্রাইম মিনিস্টার সহ প্রত্যেকটা নেতৃত্বদেরকে অনুরোধ করব, সজাগ করব, এর প্রতিশোধ আমরা চাই, ঠিক না বেঠিক? শুধু মিটিংয়ে বসে মীমাংসার দেখতে আমরা চাই না, আমরা চাই আমাদের এই 20 ভাই 20 ভাই যারা 0 ডিগ্রিতে -0-তে নিজের জীবনকে বাজি রাখিয়ে চীন এর হাত থেকে, বিদেশি শক্তির হাত থেকে আমাদের ঘরে বাঁচাবার জন্য দিন রাত কাটায়, আর সেই 20 ভাইয়ের শহীদটা যেন বৃথা না যায়, এর জবাব দিতে হবে ভারতের প্রধানমন্ত্রীর কাছে এবং দেশের গণ্যমান্য উচ্চ আধিকারিকদের কাছে। আমাদের এটাই দাবি। সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে একদল তথাকথিত মিডিয়ার গদি মিডিয়া তারা আজকে প্রচার করছে সেনা যদি মারা যায় এতে সরকারের কোনো দোষী নয়। সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা দেখতে পাচ্ছি যে তারা গিয়েছিল, তাদের কাছে অস্ত্র থাকার পরে, অর্থাৎ আমার ভারতের সেনাবাহিনীদের কাছে অস্ত্র থাকার পরও তাদেরকে অস্ত্র চালাবার পারমিশন দেওয়া হয়নি। আজকে আমি মনে করি পুরো চীনের নাগরিক মরে গেল আমার দুঃখ নয়, আমার ভারতের একটা সেনা মরলে আমার দুঃখ। তাই আমার ভারতের সেনাবাহিনীদের ঘরে কেন অস্ত্র চালাতে দেওয়া হলো না, এর তদন্ত করে এর সত্য মিথ্যা প্রকাশ করতে হবে, ঠিক না বেঠিক? আমার সন্দেহ হয় বর্তমান ভারতবর্ষে যে নেতৃত্ব চলছে, যে সেন্টারে যে নেতৃত্ব চলছে, আজকে দেখা যাচ্ছে ভারতবর্ষের এক এক দিন এক একটা প্রোডাক্টকে, এক একটা ভারতের সম্পদকে, এক একটা ঐতিহ্যবাহী ভারতের জিনিসকে, সম্পদকে একটার পর একটা বিক্রি করছে। যদি ভারতের প্রাইম মিনিস্টার এই চীনা প্রতিবাদ যদি না করে, তাহলে একজন ভারতের নাগরিক হিসাবে বলতে বাধ্য হব যে নিশ্চয়ই ওই লাদাখের সম্পত্তির সাথেও হয়তো কিছু কিনা বেচার রফা করে ফেলেছে। এটাও আমি একটা ভাবতে ধারণা করতে পারি নাগরিক হিসাবে, ঠিক না বেঠিক? কেন যে 56 ইঞ্চি দেখিয়ে বলেছিল ঢুকে গিয়ে মারবো, উপরন্ত সেই চীনা 2-4 কিলোমিটার আমার দেশে ঢুকে আমার দেশের সেনাবাহিনীকে মারছে। আজকে অত্যন্ত দুঃখ দেখা যাচ্ছে একটার পর একটা কয়েক হাজার এই সেনা এই 6 বছরের মধ্যে, 7 বছরের মধ্যে মারা যাচ্ছে। এটা আমাদের অত্যন্ত দুঃখ। কেন আমাদেরকে ভাবতে হবে তারা আমাদের জন্য লড়ছে, তারা আমাদেরকে বাঁচাবার জন্যে ঠান্ডা গরম কোনো কিছু অপেক্ষা না করে জীবনকে বাজি লাগিয়ে তারা পড়ে আছে। আজকে সেই পরিবারের পাশে শুধু সমবেদনা দিয়ে ছেড়ে দিলে হবে না, প্রত্যেকটা পরিবারকে চাকরি দিতে হবে, তাদের পরিবারে যারা উপযুক্ত আছে চাকরি দিতে হবে, ঠিক না বেঠিক? এবং আগামী দিন কোন রকম ভাবে আমার ভারতবর্ষের কোন সেনা এইভাবে অস্ত্র থাকার পরেও গুলি চালাতে পারবে না, এই রকম নির্মম ভাবে হত্যা হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই ব্যবস্থাকে বয়কট করে আগামী দিন পারমিশন দিতে হবে, আমার সেনাদের ঘরে স্বাধীন দিতে হবে। তারা অবশ্যই আমার দেশের জন্য জীবন দান করছে, তারা তথাকথিত রাজনীতিদের মতো গাদ্দার নয়, তারা আমার প্রকৃত দেশের হিরো, ঠিক না বেঠিক? অতএব তাদেরকে চাকরি দিতে হবে। শুধু চাকরির ঘোষণা দিলে হবে না, শুধু ওয়াদা করলে হবে না। গতদিন দেখা গেছে পুলওয়ামাতে এভাবে শহীদদের টাকা দেবো, চাকরি দেবো, আজ পর্যন্ত তারা চাকরির টাকা পায়নি। তাই আমরা আওয়াজ তুলছি, তাদেরকে চাকরিও দিতে হবে এবং তাদের পরিবারের দেখাশোনা, তাদের পরিবারের বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব রাজ্য কেন্দ্র সরকারকে দায়িত্ব নিতে হবে, ঠিক না বেঠিক?
এবং সাথে সাথে এই জায়গা থেকে আওয়াজ তুলছি, এই জায়গা থেকে আওয়াজ তুলছি, আপনাদের মাধ্যমে প্রত্যেকটা ইমাম সাহেব ভাইদের কাছে অনুরোধ করব, দেশকে ভালোবাসা আমার দয়ার নবী শিখিয়েছে। আজকে তথাকথিত একদল উগ্র ছদ্মবেশী সন্ত্রাস দেশপ্রেমিকের নামে অস্ত্র হাতে নিয়ে দেশময় ঘুরে বেড়ায়। আজকে সেই জালিয়াতগুলো, সেই জালি সন্ত্রাসগুলো আজকে তাদের মুখে কথা নেই কেন? তারা আজকে 56 ইঞ্চি 56 ইঞ্চি করে লাফাচ্ছিল, ঢুকে যে মেরে আসবে। আজকে সেই বেহুদা বেশরম, আজকে সেই গাদ্দার গুলোর মুখে কথা নেই কেন? আজকে আমি স্বাধীনতা সংগ্রামীর ঘরের চতুর্থ প্রজন্ম হিসাবে একজন দেশের হয়ে আত্মত্যাগ করেছে, দেশের হয়ে লড়াই করেছে, দেশের হয়ে খুনকে পানি করেছে, সেই আবু বকর সিদ্দিকীর চতুর্থ প্রজন্ম হিসাবে আপনাদের মাধ্যমে প্রত্যেকটা ইমাম ভাইদের অনুরোধ করব, আগামী জুম্মার নামাজের পর সেই নামাজি মুসল্লিদের নিয়ে সোশ্যাল ডিস্টেন্সিং বজায় রেখে ডাক্তারের পরামর্শ যেভাবে চলছে মাস্ককে ব্যবহার করে সোশ্যাল ডিস্টেন্সিং রেখে প্রত্যেকটা মসজিদ থেকে ভারত সেনার পক্ষে একটা করে র্যালি বার করে শত শেষে একটা দোয়া করা, যাতে ভারতের মধ্যে ভারতের গাদ্দার এবং বিদেশি শক্তির হাত থেকে আমার ভারতকে সৃষ্টিকর্তা যাতে হিফাজত করে, এই দোয়ার দরখাস্ত প্রত্যেকটা ইমাম সাহেবের কাছে রাখছি। এবং এতগুলো মানুষের কাছে আমি আবার একবার সজাগ করে দেবো যে আজকে যখনই ভোট আসে তখনই দেখা যায় আমার ভারতবর্ষের কোনো না কোনো বর্ডারেতে সেনাবাহিনী মারা যায়। এর পিছনে আমার ধারণা হয় কিছু একটা রাজনীতির ফায়দা বা চক্রান্ত থাকতে পারে। এই জায়গায় অবশ্যই দেশের স্বার্থে দেশের প্রধানমন্ত্রীর পাশে দাঁড়াতে আমরা তৈরি আছি, কিন্তু আমাদের একটা শর্তে তৈরি আছি যে আমাদের সেনাবাহিনীদের পক্ষে থেকে ভারত সরকারের কে চীনকে জবাব দিতে হবে। এই জবাব দিলে আমরা পক্ষে আছি, ঠিক না বেটি? আমরা এখান থেকে আওয়াজ তুলবো। এই আওয়াজ আগামী দিন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভারতবর্ষের 80, 90, 130 কোটি মানুষের কাছে চলে যাবে। যদি এর প্রতিশোধ না নেয় তাহলে এই সরকারের উচিত পদত্যাগ করা, ঠিক না বেঠে? অবশ্যই পতিত্যাগ, যদি প্রতিশোধ না নেয় উচিত হবে আপনার পদত্যাগ করে লিয়া। যাক, আমরা আজকে দুঃখিত, আজকের এই আমাদের শহীদ ভাইদের পক্ষ থেকে আজকে লাদাখের যে শহীদ ভাইয়েরা শহীদ হয়েছে তার পক্ষ থেকে যে মৌন মিছিল, এখানে একটু আমরাও দোয়া করব যাতে আমার সেনাবাহিনী তারাও হেফাজতে থাকে এবং আমার দেশ ও দেশবাসী হেফাজতে থাকে। সৃষ্টিকর্তার কাছে দোয়া চাইব। সাথে সাথে আমরা আগামী দিন দেশের স্বার্থে, দেশের নাগরিকের স্বার্থে আমরা সজাগ হব, আমরা সজাগ হয়ে চলব, এটা আমি আশা রাখি। এখন আসেন আমরা একটু ছোট করে দোয়া করি।
আগে গেলে শালা বাকি গেলে উঠে যাচ্ছে। কুকুরের শালা পাঠিয়ে দেবো।
পুলিশকে নির্যাতন করবে না, ওই খানকির হুজুরের গুলো হয়তো বলতে পারবো।
পুকুরে যাচ্ছে।